আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি নামের আমলের কথা বলবো। আপনি যদি একটু কষ্ট করে ধৈর্য ধরে এই নামটি সহায় শুদ্ধ করে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে মাত্র নিরানব্বই বার পাঠ করার আমল করতে পারেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই নামের বরকতে ফজিলতে আপনাকে ধন সম্পদের ব্যবস্থা করে দিবেন, আপনার টাকা পয়সার অভাব অনটন দূর করে দিবেন, আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবেন, আপনার মনের সকল নেক আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই নামটি অনেক বরকতপূর্ণ নাম, ফজিলতপূর্ণ নাম। আমরা সকলেই এই বরকতপূর্ণ ফজিলতপূর্ণ নামটির আমল করব, সকলকেই এই নামের আমল করার উৎসাহিত করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই নামের আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আমাদেরকে এই নামের আমল করতে হবে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে। আমাদের বিশ্বাসের মধ্যে কোনো প্রকার কমতি থাকলে আমরা এই নামের আমল করে কোনো প্রকার ফল পাব না। তাই আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট গভীর বিশ্বাস নিয়ে এই নামটির আমল করব। এই নামটির আমল করে দু হাত তুলে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে আমাদের সকল টাকা পয়সার অভাব অনটনের কথা, গাইবি রিজিকের কথা, আমাদের মনের সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা, যতটুকু ধন সম্পদের প্রয়োজন ততটুকু ধন সম্পদের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। এরপরে আমরা জীবনে অনেকেই অনেক প্রকার গোনা করেছি, এই গোনার কথা লজ্জিত হয়ে তওবার নিয়তে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই তার উপর গভীর বিশ্বাস নিয়ে একশো পার্সেন্ট বিশ্বাস নিয়ে এই নামটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, এখন সঠিকভাবে জেনে দেব আপনারা এই নামের আমল কখন এবং কিভাবে করবেন। আপনারা এই নামের আমল যে কোনো সময় করতে পারবেন, কিন্তু উত্তম হবে রাতে এই নামের আমল করা। তাই আপনারা মাগরিবের নামাজ আদায় করার পর বা এশার নামাজ আদায় করার পর এই নামের আমল করে নেবেন। মা বোনরা, আপনারা বাসার মধ্যে মাগরিবের নামাজ আদায় করার পর বা এশার নামাজ আদায় করার পর এই নামের আমল করে নেবেন। পুরুষরা এই নামের আমল আপনারা বাসায় করতে পারবেন, কিন্তু আপনাদের জন্য উত্তম হবে মসজিদে এই নামের আমল করা। তাই আপনারা যারা মসজিদে এই নামের আমল করার ইচ্ছুক, আপনারা যদি এই নামের আমল মাগরিবের নামাজ আদায় করার পর করতে চান, আপনারা সর্বপ্রথম পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হয়ে পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত মাগরিবের নামাজ আদায় করার নিয়তে মসজিদে এসে মাগরিবের নামাজ আদায় করে নেবেন। মাগরিবের তিন রাকাত ফরজ নামাজ জামাতের সহিত আদায় করে নেবেন। আপনারা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার চেষ্টা করবেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত ওয়াক্ত মতো আদায় করা তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, এরপরে মাগরিবের নামাজ আদায় করার পর গোপনে নীরবে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে এই নামটি এইরকম করে নিরানব্বই বার পাঠ করার আমল করবেন। এই নামটি পাঠ করার পূর্বে আপনারা ইস্তিগফার দোয়াটি তিনবার পাঠ করে নেবেন। তার কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তওবার উদ্দেশ্যে ক্ষমার নিয়তে ইস্তিগফার দোয়াটি বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার পূর্বের সকল গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ইস্তিগফার দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আপনারা যদি এই দোয়াটি সম্পূর্ণ পড়তে না পারেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এরকম করে এই ইস্তিগফার শব্দটি তিনবার পাঠ করে নেবেন। এরপরে আপনারা দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। আপনাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ তিনবার পাঠ করে নেবেন, কিন্তু উত্তম হবে দরুদে ইব্রাহিম পাঠ করা। আমরা সকলেই দরুদে ইব্রাহিম পাঠ করার চেষ্টা করব। আমরা যারা এখনও দরুদে ইব্রাহিম পাঠ করতে পারি না, অর্থাৎ আমরা যে দরুদ শরীফ নামাজে পাঠ করি এই দরুদ শরীফ পাঠ করতে পারি না, আমরা সকলেই এই দরুদ শরীফ সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিব। আমরা এই দরুদ শরীফ তিনবার পাঠ করার পর এই নামটি এইরকম করে নিরানব্বই বার পাঠ করব। এই নামটি পাঠ করার সময় আমাদের সকল অভাব অনটনের কথা, টাকা পয়সার হাজতের কথা, মনের সকল নেক আশা আকাঙ্ক্ষার কথা, হালাল রিজিকের কথা মনে রেখে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরতের কথা, তার বরত্বের কথা, তার শক্তির কথা খেয়াল রেখে এই নামটি এরকম করে নিরানব্বই বার পাঠ করব। এই নামটি হলো ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়্যুম। এইরকম করে এই নামটি আমরা একশো বার পাঠ করব। এই নামটি পাঠ করা হলে আমরা ইস্তেগফার দোয়াটি আবারও তিনবার পাঠ করে নিব। এরপরে আমাদের জন্য যে দরুদ শরীফ সহজ হবে এই দরুদ শরীফ আমরা তিনবার পাঠ করে নিব। এরপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে দু হাত তুলে আমাদের মনের সকল আশা আকাঙ্ক্ষার কথা, অভাব অনটনের কথা, টাকা পয়সার হাজতের কথা, হালাল রিজিকের কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব, রোনাজারি করব, আল্লাহর কাছে কান্নাকাটি করব। আমরা জীবনে অনেকেই অনেক প্রকার গুনাহ করেছি, এই গুনার কথা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের দরবারে পেশ করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমরা যদি একটু কষ্ট করি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপর একশো পার্সেন্ট গভীর বিশ্বাস নিয়ে এই নামটি মাত্র এইরকম করে নিরানব্বই বার পাঠ করতে পারি, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার মেহেরবানিতে, তার মহাব্বতে তার অশেষ মেহেরবানিতে আমাদেরকে টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন, আমাদের রিজিকের অভাব অনটন দূর করে দিবেন, আমাদের গোনাখাতা মাফ করে দিবেন। প্রিয় বন্ধুগণ, আমরা সকলেই এই নামটির আমল এইরকম করে করব, সকলকেই এই নামের আমল করার কথা বলবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই নামটির আমল করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় বন্ধুগণ, আপনারা যারা এই নামের আমল করার নিয়ত করেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে আমিন লিখে আমাদের পাশে থাকবেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, সকলেই এই নামটির আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।